রেডি?
আমি রেডি, অন রানিং।
সবাই ফু দাও। হাততালি, হাততালি আগে।
স্বাগতম, সুস্বাগতম।
না, সবাই খাওয়াই দিই।
আলহামদুলিল্লাহ।
দেশটি কোথাও তুমি পাবে না কো খুমি।
আমরা এখন
সকল দেশের আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ভাই।
এই খুশি আমাদের সবার, এই খুশি আমাদের ছোট বড় ধনী গরিব, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত ধর্মের সমস্ত মানুষের সমস্ত জাতের খুশি। এই স্বাধীনতা আমাদের সবার, এই দেশটা আমার, আমরা লড়বো, আমরা গড়বো, এই দেশটা আমাদের নতুন প্রত্যয় শুরু হবে।
ইনশাআল্লাহ।
ওকে ভাই, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।